দূর হালা।
আরে আব্বা আবার ঝামেলা তো আটকাই নাই। আবার বিয়ে বাড়ি যাবি, এই এত বড় বাড়ি, বিল্ডিং এলা বাড়ি, 32টা রুমে করে আমার দিছে এই বাড়িটা পাহারা দেবার। আমার লেমনি রুহু মরা বয় হরে আত্মা ছোট, আমার কি এত বড় বাড়ি পাহারা দেওয়া সম্ভব? এ সৈয়দতলে কেউ আসিস নি? বাইরে এসে গেলাম, আর পাঁচ সারে পাথর দিয়ে তার মাথা ফাটালাম আমি। বাহ কি করবো, এই এত শীতের দিন আমি এত করে কইলাম মেয়ে বাইরে আমার বিয়ে দি, আজকে তোরা গেছিস কুটুম বাড়ি, আমার বউ নিয়ে আমি ঘুমাইতাম, আমার কোনো ভয় হতো না। এই মন কেমন দাস, এই আমার বলে রাত ধরে পাহারা দিতে কও তো, এই আমার দ্বারা কি আল্লাহ দ্বারা সম্ভব? সেদিন কি শুনছি যে ওই বাড়ি ঢাইতেছে কও, আমি কি শীতে আমি কি নিয়ে ঘুমাবো, শীত হতো না। কি একটা মুসিবতে পড়লাম আসলে, আমার তো এমনি রুম ছোট, যাই হোক ঘুমাইতে হবে, বাড়ি থুয়ে গেছে আল্লাহ। বক বক করলে হবি না, রাত রাত অল্প আছে ঘুমায় পড়ি, পরে রাত জাগলে পরে ডাইতে আক্রমণ করলে দেখা গেল ঘুমায় থাকবানি, সব দাঁড়ের বালি মানে চুরি হয়ে যায়। লাঠি আনো কাছে রাখি, চোর আসলে একেবারে একটা চোরের মাথা মাথায় লাগে দিন সাথে ঘুমায় পড়ি। এই ঘুমাই নাই গেলাম তো দেই কি করবো, তারপর তো একটা সান্ত্বনা, চোর যদি বোঝে না গাড়ি তো ঘুমাই নাই। কি হলে শোনো, আমারই মনের ভুল, অল্প পরিমাণের মানুষ দিয়ে আত্মা কাঁপতে চাল্লা। এ ব্যালকনিতে কি আরে ঘুমাই নাই কইলাম, এই রামদাও কাছে আছে, সরে থাক, বাড়ির মানুষ কিন্তু সবাই আছে, বেড়াবার কেউ যায় নাই। কি করবো, তারপর তো ফাঁকা হাউস দিতে হয়, সরে যদি বোঝে না, বাড়ি গাড়ি তো আছে। এই কে রে?
আরে সর্দার ভয় পাবেন না, বাড়ি কেউ নাই, আমি খোঁজ নিয়েছি, আসেন।
বালের সর্দার, তুই কিন্তু সেই বাড়ি আনছিস বুঝছিস, যেই বাড়িতে শালার বেটা শালার সরকি চাঙ্গা দিছিল, অল্পের মাধ্যমে বাইচে গেছে, তাহলে পরে তলে তো আড়াই যায়।
আরে সর্দার, আপনার তো সরকি চাঙ্গা দিছে, আমার পা ওই যে এখন খোরা মেরে দিছে।
তার নাকি তুই কি শিওর এই বাড়ি খেয়ে নাই?
হ্যাঁ ওই যে ছাওয়াল বলো দেখা আছে না, ওইটা বাড়ি।
হ্যাঁ, আজকে মোটামুটি যেভাবে হোক তোর তো পাওয়া অপারেশনে মানে আমার 40,000 টাকা চলে গেছে, ওই যে গাড়ি মেরে দিছিলাম যেটা। আর মোটামুটি আজকে এই বাড়িতে মনে করিস মানে মোটামুটি ভালোই কিছু পাওয়া যাবে না। আজকে বলদ শালারে ধইরে মনে করিস ঘরের ভিতর যা আছে সব নিয়ে এসবো, ঠিক আছে?
কুড়েল নিয়েছি, কোপ দিব কথা কইলি।
ও মানে আমরা প্রফেশনাল ডাকাত না।
চলেন।
চল।
ঘরের ভিতরে ঢুকছি।
আরে ঢোকেন,
বাপ ভালো আছে, বাপ ভালো আছে, চল দে। শালা কুরে গমে বিপদ পাগল। আরে যে কুরে লানছি যদি সে দূর ভিতরে না এক দেবো না।
একটা কোপ দেবো বেশি না।
হ্যাঁ ঠিক আছে।
সর্দার, আমরা যে আশা করে আইছিলাম ওই আশা তো আমার এই ঘরের বাপ দিয়ে মনে হইতেছে কিচ্ছু নাই, খালি করা ধান আছে দেখেন, তাও সিটে পড়া মনে হয়। এখন তো
এই যুগে তো দানের সিটে মিটে নিয়ে মানুষের সংসার চলবি না আমাকে, বুঝিস না? আরে পাগলে দান নিয়ে কি হবে সিটে মিটে নিয়ে? সেদিনকে জাহাজেতে তেল মেরে দিয়ে সে তেল বেচার পারি না, 10 লাখ টাকা লস খাইছে। এটা যেভাবে ওকে এনতে মনে করিস ওর টাকা পয়সা তুই যে কোনে এই টাকা পয়সা মনে করিস বাইর করতে হবে। এই শালার বেটা শালাই মনে করিস ওর বাপ না ভাই জানি আমার ওই যে সরকি চাঙ্গা মারছিল, তোর তো কইলে আমি ডোয়ার পথে। আর না আমরা দুইজন আছি আমার সাথে বাইরে উঠে শালা দেখ বাঁশ নিয়ে ঘুমাইছে, দেখছিস? বাঁশটাকে সরাই রাখ,
কুরেলের কাছে উস্তাদ বাস টাসের কোনো খাওয়া নাই। মাইরেন না, মাইরেন না, ওর বহির ভাষায় কুরেল ধরবো।
ওঠার সাথেই বাড়ি পাবে। তো অন্য শালার উঠেই
ওর কাছ থেকে সবকিছু জানতে হবে, তাছাড়া আমাকে দ্বারা সম্ভব না।
কি রে মানুষ এরা বাস পাতায়। আরে আব্বা ডাই ডাই
শালার বেটা শালার একটা কথা বলবি, একটা কথা একবার কোন মেরে দিবি, একবার।
কি আছে তোর কাছে তাই ক, কি আছে?
তোর কাছে কি আছে তাই বাইর
আমার কাছে কিচ্ছু নাই, আমার মারেন না।
কিচ্ছু নাই।
একবার। এই যে এই শোন, ওই কাক সামেল চলবি না, কুড়াল দেখছিস?
কি আছে ক, ক কি আছে তোর কাছে? কি আছে? কি আছে ক?
ভাই আমার কাছে কিছু,
এই ওই নিক্সে নিক্সে আমরা ভালো পছন্দ করি না। তোর কাছে যা যা আছে তাই তাই দিয়ে দে। টাকা ওই 10 লাখ কোন জায়গায় রাখছিস তাই কর।
ভাই আমার কাছে কিছু নাই। সে 10 লাখ,
আরে শালার বেটা শালা, তোর বাপ কালকে জমি বেচে 10 লাখ টাকা রাখছে, তাই কো তুই তাই কর।
সেই 10 লাখ সোনালি ব্যাংকে ধুয়েছে সন্ধ্যার সময়।
এই যে দেখছিস, এই যে
ওরে কোপ দিব।
না আমার এমনি রুহু ছোট।
একবার বলো না মেলাবো। ওর শালার ওঠ, তোর কি কি আছে তাই বাইর কর।
ওর তোর কি কি আছে? কি কি আছে?
আমার কাছে ভাই,
কি আছে?
আমার কাছে একটা ফোন ছাড়া কিছু না ভাই।
হ্যাঁ কো, ফোন দে, ফোন দে,
আমার জানে মেরেন না ভাই, দিতেছে। আমার কেউ নেই ভাই, আমার কেউ, আমি এতিম ভাই।
দে। আমি শোন, তুই এতিম, তোর এই হুডিটা আমার ভালো লাগছে তো আমি জানি তোর বাড়ি এনে কিছুই নাই, তোর মতো বড় শালার 10 লাখ টাকার তোর বাপে দিবা।
মোবাইল দে,
আর এই জন্যই তোর এই জায়গা পাহাড়াতে থুইছে, তোর হুডিটা পছন্দ হয়েছে, হুডিটা খোল, জলদি খোল, নাহলে কিন্তু কুড়েল তো কম হবে।
ভাই ভাই আমার কিচ্ছু নাই ভাই।
খোল খোল,
খোল তুই, আমার এমনি শীত করতেছে।
ভাই আমার তাহলে
হুডি খোল, গেঞ্জি, এই গেঞ্জিও নিয়ে যায়।
গেঞ্জি ও সবই নিব। শালার ঘরে সব বলদ শালারে দিছে দান পাহাড়া দিবা।
মোবাইল দে।
ভাই ওই মোবাইল টোবাইল কই?
মোবাইল, আমার মোবাইলটা নিয়েন না, আমার মোবাইলটা নিয়েন না
উস্তাদ, মোবাইলটা আমার বাড়ি পছন্দ হয়েছে। আমি তো জীবনে মোবাইল চালাইনি, আমি এটা চালাই,
শালার বেটা তোর একবার কথা কবে নিষেধ করছিলি?
আমি এটা চালাই।
ওর তো প্রত্যেকটারই একটা একটা জিনিস পছন্দ হয়ে যায়।
ভাই।
তুই তো কাজের বেলা এমনি রং করিস, সেদিনকে ধরা খেয়ে যে কয়টা মুগুরির বাড়ি খাইছি তুই জানিস?
ভাই আমার এই ফোনটা
মোবাইলটা আমার পছন্দ হয়েছে উস্তাদ।
যা ফোন নি, শালার বেটা শালা ফোন কিনে নি সব।
দেন ভাই। আমার কি ভাই, ভাই আমার ফোনটা দিয়ে দেন।
কথা কবি না, কথা কবি না। উস্তাদ, আপনি তো হুডিটা নিয়ে গেছেন, ওর প্যান্টটা আমার বাড়ি পছন্দ হয়েছে, দিবার কন।
না ভাই, আমার
প্যান্টটা আমার শিষ্য চাইছে, দিয়ে দে।
ভাই প্যান্ট নিলাম একবার উদলে বেঁধে ভাই, উদলে বেঁধে ভাই।
তোর কি জানে মায়া দেওয়া নাই রে? প্যান্ট খোল, তাড়াতাড়ি খোল,
ভাই খুলতেছি ভাই, এই অস্ত্রটা শোনান ভাই।
শালার বেটা শালা, তোর এই কুড়েল একটু ভয় লাগে না? তোর প্যান্টের মায়া বেশি না জানের মায়া বেশি? তাড়াতাড়ি খোল।
তাড়াতাড়ি খোল, প্যান্ট খোল, কোপ দে টুনটুনি ফেলাই দিবানি।
থানা বাইন্দে বসে রয়েছি, টাকা নাই পয়সা নাই, পকেটে টাকা টাকা নাই।
আমার আর উদলে হয়ে যাবেন ভাই।
তোর কি জানের মায়া নাই রে?
খুলতেছি খুলতেছি।
টুনটুনি ফেলাই দিব কোপ দে, তাড়াতাড়ি খোল।
দূর শালার বেটা শালা, তোর দি তল দেশে আমা বসে হয়ে গেছে, একটা জাইঙ্গিও কিনবার পারিস না। তোর বাড়িতে ডাকাইতি করাই আমাকে ভুল হইছে। এ মাঘ মাসের শীতের ভিতরে দুইজনে যে পরিশ্রম করে আইছি, আর আইলি যে কয়বার আসার খাইছি। শালার বেটা শালা, পিছে পিছে পিছে।
你别笑，你别笑。